হাই এভরিওয়ান, আজকে এসেছি কিছু কথা বলার জন্য তোমাদের। আমার সাথে আজকেই হয়ে যাওয়া একটা ইনসিডেন্ট নিয়ে। তো আমি আমার ইনস্টিটিউটে যাব বলে রেডি ফেডি হয়ে বেরিয়েছিলাম এবং আমাকে ক্রস করে, এবং আমি ফোনে আমার একটা ফ্রেন্ডের সাথে কথা বলছিলাম, দেবশ্রী। তো আমি কথা বলতে বলতে নর্মাল যেরকম যাই সেরকমভাবেই যাচ্ছি। এবার আমি যখন যাচ্ছি, আমাকে দেখলাম আমাকে এগিয়ে গিয়ে একটা ছেলে দাঁড়ালো। তো দাঁড়িয়ে আছে, ভালো কথা। এবার আমি যখন ওর পাশ দিয়ে ক্রস করছি ওকে, দেন ছেলেটা আমাকে বলে যে লিফট লাগবে? তো আমার না এই জিনিসগুলো কখনোই পছন্দ হয় না, কারণ কি ছোটোবেলা থেকে এই জিনিসগুলো অনেক দেখেছি, অনেক ফেস করেছি। ওই জন্য এখন আর মনে হয় না এগুলো ফেস করবো, আর এখন মনে হয় না যে এগুলো দেখে চুপ থাকবো। তো আমি চুপ থাকিনি। তো আমি তখন বলেছি, তো আমাকে বলেছে, তো বলার পরে উনি ভেবেছে হয়তো আমি চুপ করে যাবো অন্যান্য মেয়েদের মতো। তো আমি তখন চেঁচিয়ে উঠে বলেছি, কী বললি তুই? তোর সাহস কী করে হয় এটা বলার? চিৎকার করে উঠেছি। আর যেহেতু আমার পাড়া ছিল ওটা, তাই জন্য সেটা চলে যায়। আমি বলি, জানোয়ারের বাচ্চা, সাহস কী করে পাস এইগুলো কথাগুলো বলার। তো এর মধ্যেই একটু এগিয়ে গিয়েই উজ্জ্বল দাঁড়িয়েছিল। তো উজ্জ্বল, আমি একটা জিনিস বলি যে আমি না এই মানুষটাকে পেয়ে এতটা ব্লেসড, মানুষটা সবসময় আমার এত পাশে থাকে, মানে যা বলার নয়। ভালো কথা। তো আমি গেছি, এগিয়ে গেছি এবং উজ্জ্বলের সঙ্গে যথারীতি দেখাও হয়েছে। তো আমরা একসাথে যেতে গেছি এবং বড় মার খেল এমনই যে ছেলেটা, আমাদের এই সামনে বাজার আছে, তো বাজার থেকে আর কি বাজার করে নিয়ে ফিরছিল এবং তার বাজারের একটা ব্যাগের কিছু জিনিস, হয়তো মাছই বা কিছু পড়ে যায় এবং সে সেটি আসছিল, ব্যাগ নেওয়ার জন্য আসছিল, আমাদের দিকেই আসছিল সেটা ব্যাগ নিতে। তো আমি তখন উজ্জ্বলকে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেখিয়ে বলি যে দেখো, এই ছেলেটা আমাকে এই ধরনের কুরুচিকর কথা বলেছে, এই ধরনের লিফট লাগবে, এই ধরনের কথা বলেছে, চিৎকার করে বলি। এবং ছেলেটি তখন আমার সামনে এগিয়ে এসে বলে যে হ্যাঁ, আমি তো বলেছি, আমি তো ভেবেছিলাম, আমি তো বোন হিসেবে লিফট দিতে গেছিলাম, আমি তো বোন, তুমি তো আমার বোনের মতোই, তো বোন হিসেবে লিফট দিতে গেছিলাম, তাই জন্য রোদে পুড়ে আসছো। আজকে বোন হোক যাই হোক না কেন, আজকে উনি এই কথাটা বলবে কি হয়েছে, আস্তে করে কানের পাশে এসে যে লিফট লাগবে, তো এটা কোনো বোন নয়, কিছুই নয়, উনি ইচ্ছা করেই চরিত্র খারাপের উনি সিম্বল দেখিয়ে এই জিনিসটা উনি করেছে, সেটা আমি বুঝতেই পেরেছি। সেই মুহূর্তে আমি বীভৎস রকমের রেগে যাই, আমার মাথা গরম হয়ে যায় এবং আমি চিৎকার চেঁচামেচি করতে থাকি যে তুই বলিস কী করে এই ধরনের কথাগুলো, তোর সাহস কী করে হয় একটা মেয়েকে এরকম লিফট চাওয়ার। আর প্রচুর লোকজন জড়ো টড়ো হয়ে গেছিলো, তারা অবশ্যই আমার সাপোর্টে কথা বলবে, কারণ কি এই ধরনের কথা কুরুচিকর, এই ধরনের একটা ইভটিজিংমূলক কথাবার্তা, যে লিফট লাগবেমূলক কথাবার্তা কোনো ছেলেই একটা মেয়েকে বলা উচিত না, যদি না সে তার রিলেটিভ বা তার বয়ফ্রেন্ড বা তার পার্সোনাল কোনো চেনা জানা লোক হয়ে থাকে তবেই। আমি এরকম বলি এবং আমি তখন বিভিন্ন ধরনের কথা বলি যে মা বোন থাকলে কী করতি, হ্যান ত্যান, মানে আমি অনেক কিছু বলি। তো লোকটা বুঝতে পারে। তো আমি এটাও বলি যে আজকে তুই আমার বাবার বয়সী লোক হয়ে কী করে কথাটা বলিস। তো লোকটা তারপর বলে যে ঠিক আছে, কান ফান ধরে, লোকে সবার সামনে কান টান ধরে এবং সে বলে যে ঠিক আছে, সরি, ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও। তো আমি এটাই বলবো তোমাদেরকে, আমি জানি সব মেয়েরা এই জিনিসগুলো ফেস করে এবং ফিউচারেও করবে, আমিও হয়তো ফিউচারে করবো। এবং প্রতিটা মেয়ে বাসে, ট্রামে, ট্রেনে সব সময় জিনিসগুলো ফেস করে এবং আমরা মেয়েরা একদম ছোটো থেকে এই জিনিসগুলো ফেস করে বড় হচ্ছি। তো তোমরা প্লিজ এগুলোকে সাপোর্ট করবে না, তোমরা এক্সট্রোভার্ট হও, মানে হচ্ছে তোমরা বলো, তোমরা প্রতিবাদ করো যে কেন বলছেন এগুলো, কিসের জন্য বলছেন। হ্যাঁ, ফিউচারে ওটা তোমার কী হবে কি না হবে এসব ভেবো না, কিন্তু ইন the mean time তুমি অবশ্যই প্রতিবাদ করো যে এগুলো কিন্তু ঠিক না। এগুলো যদি মুখ বুজে প্রতিবাদ করো, তুমি যেমন প্রতিবাদ যদি করো, হয়তো পরবর্তীকালে এই লোকটা সেই কাজটা আর করবে না এবং অন্যান্য মেয়ের হাত দিয়ে বেঁচে যাবে। কিন্তু তুমি যদি প্রতিবাদটা না করো, তবে কী হবে, সেই জিনিসগুলো তোমার সাথেও রিপিট হতে পারে এবং অন্যান্য মেয়ের সাথেও রিপিট হতে পারে। তো সুতরাং আমার কথা হচ্ছে, যখন এই জিনিসগুলো কারোর সাথে, যদি এটা ছেলের সাথেও হয়ে থাকে কিংবা একটা মেয়ের সাথেও হতে পারে, প্লিজ প্রতিবাদ করো, প্লিজ প্রতিবাদ না করে ছেড়ে দিও না এইসব লোককে।
যদি কিছুও না বলতে পারো, অন্তত এইটুকু বলে যে কি বললি তুই, বা বলার সাহস কী করে পাস তুই এই ধরনের কথা আমাকে, বা টাচ করার সাহস কী করে পাস তুই আমাকে, জাস্ট এইটুকু বলো। কিংবা একবার যদি লুকও দাও ওনার দিকে, বা যদি তাকাও তুমিও, তিনি তবেও বুঝে যাবে। তো প্লিজ প্রতিবাদ করো। তো এটাই বলার ছিল, তোমরা ভিডিওটা দেখো প্লিজ। তো।